হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি জামাই ষষ্ঠী ব্লগ। হ্যাঁ জানি দুদিন তিন দিন আগে হয়ে গেছে জামাই ষষ্ঠী, কিন্তু কি করবো বলো, আমি এত অলস হয়ে গিয়েছি যে ভিডিওটা আর দিতেই পারছি না তোমাদের কাছে। তো যাই হোক, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকাল, আমি এসেছি বাপের বাড়িতে। তো বাপের বাড়ি এসে কী রান্না হচ্ছে না হচ্ছে, মেনুতে কী কী আছে, আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ ব্লগটা না কেটে প্লিজ তোমরা পুরোটা দেখো। তো একদিকে আমি শুক্তো করবো বলে শুক্তোর জন্য সবজিগুলো সব ভেজে নিচ্ছিলাম, আর এদিকে মা লাল শাকটা কেটে দিয়েছে, তো এটাও ভাজা বসিয়ে দেবো। আর এদিকে বর এসে গেছে, কত রকমের মিষ্টি নিয়ে এসছে দেখো, ও শুধু মিষ্টি এনেছে, পরে যদিও আইসক্রিম নিয়ে এসেছিলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এক হাতে কাজ করছি, এক হাতে ভিডিও করছি, তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করলে ব্লগটা হয়তো আরও বড় হতো। তো এই হয়ে গেছে আমার শুক্তো, আর এই হয়ে গেছে বাদাম দিয়ে লাল শাক ভাজা। রান্না করার সময় তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি গো, ভিডিও করে করে যেটুকু পেরেছি সেটুকু দেখাচ্ছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি, যেটা আমার মা করেছে। আর এটা কি রয়েছে, এটা হচ্ছে আমের চাটনি, আর ডালও রয়েছে। আর এর নিচে মনে হচ্ছে, হ্যাঁ এটা নিচে আছে চিকেন, আর এটা আছে কাঁকড়া, কাঁকড়ার লাল লাল ঝোল, লাল লাল ঝাল ঝাল ঝোল। আর এখানে রয়েছে বেলে মাছের ঝাল। তো আমাদের মেনুতে হচ্ছে এটাই, আর মিষ্টি তো রয়েছে, মিষ্টি স্যালাড এগুলো রয়েছে। তো এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর মেনু। তো আমি সত্যি বলতে কাজের ফাঁকে ফাঁকে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে দুপুরবেলা বরকে আবার খেতে দিয়ে দিয়েছি, পুরোটা সাজিয়ে গুছিয়ে দিয়েছি। কমেন্ট করে জানিও কেমন হয়েছে সাজানোটা, মেনুগুলো কেমন হয়েছে। দেখো যতটা পেরেছি ততটাই করেছি। তো এই যে ছেলে বসে এখন স্যালাড খাচ্ছে ওর বাবার কোলে, তো ওর বাবা এবার খেয়ে নেবে। আর এখানে ওকে যা যা খেতে দেওয়া হয়েছিল সবটা খেয়েও উঠতে পারেনি। তো যাই হোক, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর ও এনেছিল বাড়ির সবার জন্য আইসক্রিম, তো আমাকে এটা খেতে দিয়েছিল, যে ওটা আমি পুরোটা খেতেও পারিনি। তো দেখো এখানে হচ্ছে মা জেঠিমারা সব খেতে বসেছে সবার শেষে। তো আমি ক্যামেরাটা নিয়ে একটু এসছি, এসে দেখছি ওদের খাওয়াই হয়ে গিয়েছে। তো আমার খুব ইচ্ছে করলো যে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, আর সবাই রয়েছে, খাওয়া দাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোই লাগে গরমকালে, তো ওই জন্য সবাইকে দেবো আর আমিও একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তো তোমাদের জামাই ষষ্ঠী কেমন কীভাবে কাটালে আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর ওদিকে বোন বলছে একটা স্পেশাল জিনিস বানিয়েছে বিকেলে সবার খাওয়ার জন্য, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি যে ও কী স্পেশাল জিনিস বানিয়েছে। আর সত্যি খেতেও হয়েছিল অসাধারণ। তো এই দেখো এটা বানিয়েছে, এটা হচ্ছে আম সন্দেশ, সেটাও পুরোই নিজের হাতে বানিয়েছে। কখন বানিয়ে রেখেছে জানি না, এই এখন পিস পিস করে ডিপে রাখবে, তারপরে বিকেলে সবাই মিলে খাওয়া হবে। আর সত্যি কথা বলতে সন্ধ্যাবেলা যখন খেয়েছিলাম না, খুব খুব টেস্টি লাগছিল, খুব সুন্দরও হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
আর জামাই ষষ্ঠীতে কী দিয়েছি মা বাবাকে সেটা তো তোমাদের দেখানো হয়নি। এই যে দেখো দেখো এই পাঞ্জাবিটা দিয়েছি আর মাকে একটা শাড়ি দেওয়া হয়েছে, সেই শাড়িটা তোমাদের দেখানো হয়নি, পরে কোনো একদিন ব্লগে দেখিয়ে দেবো। টাটা।